আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কিছু western tops কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে মাথা নষ্ট করা কিছু টপস কালেকশন দেখাবো, যেগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এত কম প্রাইসে আপনারা এই টপসগুলো পেয়ে যাবেন, বিশ্বাসই করতে পারবেন না। তো আমরা শুরু করছি একটা দিয়ে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করার মধ্যে চমৎকার একটা টপস। এটা লং হবে ছত্রিশ আটত্রিশের মধ্যে, বডি ফ্রি সাইজ আটত্রিশ চল্লিশের মধ্যে হবে। এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা পাবেন বুকের মধ্যে, আর হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার, হাতাটা এরকম থাকবে যেমনটা হাতা থাকা দরকার। এখানে আপনার বেল্ট আছে কোমরে, ছোট বড় করেও পরতে পারবে। এটার মধ্যে যে কালারগুলো আসছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কালার হবে, কালারগুলো কিন্তু ইমপ্রেসিভ, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বাস্তবে কিন্তু আরও সুন্দর গর্জিয়াস কালার। এগুলোর প্রাইস একদমই রিজনেবল, মাত্র তিনশো ষাট টাকাতে এগুলো পেয়ে যাবেন। তিনশো ষাট টাকাতে এই টপসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। যে কোনো শপ থেকে কিনতে গেলে মিনিমাম চারশো পঞ্চাশ টাকা লাগবে, বাট আজকের এই ভিডিওতে এই হোলসেল শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো ষাট টাকা করে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে, অ্যালেক্স জর্জেটের মধ্যে এক নম্বরটা, যেটা খুবই সফট ফেব্রিক্স, গরমে ওই এই ওয়েদারে আপনারা পরে কমফোর্ট ফিল করবেন এমন কাপড়, খুবই সফট ফেব্রিক্স। আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা দেখেন এরকম দুই পাশে থাকবে, খুবই ইমপ্রেসিভ একটা ডিজাইন। এটার লং হবে একই আটত্রিশ চল্লিশের মধ্যে, বডি আটত্রিশ চল্লিশ, প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট টাকা। এটারও দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোট বড় করেও পরতে পারবে। দেখেন প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ, যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট টাকা। আরেকটা টপস দেখেন, ওয়াও, একদমই নতুন আসছে। প্রত্যেকটা টপসই কিন্তু একদমই ইউনিক নিউ ডিজাইনের মধ্যে, এত ঘন ঘন দেখেন আপনারা পাচ্ছেন কেপ ওয়ার্ক করা, বুকের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর এই টপসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো ষাট টাকাতে। কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ, প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট টাকা। ওয়াও, আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা colour impressive, most attractive colour, price থাকবে একই প্রাইসে মাত্র তিনশো ষাট টাকাতে। বডি আটত্রিশ চল্লিশ, লং হবে ছত্রিশ আটত্রিশের মধ্যে। প্রত্যেকটা ফেব্রিক্স অ্যালেক্স জর্জেটের মধ্যে হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির অ্যালেক্স জর্জেটের এত সফট ফেব্রিক্স আপনারা যখন পরবেন তখন বুঝতে পারবেন আসলে এগুলো কেমন। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, তিনশো ষাট টাকা। দোকানের ঠিকানা, এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন।